হাতে মোবাইল ফোন দেবেন না। গুজরাট সরকার বাচ্চাদের হাতে মোবাইল দিতে দেয় না ক্লাস 1 থেকে 12। সর্বনাশ হচ্ছে। আমাদের সরকার ল্যাপটপ দিতে পারতেন, মোবাইল ফোন দিচ্ছেন 10,000 টাকা করে। এই সর্বনাশটা হচ্ছে ছাত্রছাত্রীদের, সেটা আমরা বুঝতে পারছি। শুধুমাত্র পুঁথিগত শিক্ষা পড়ালে হবে না, আমাদের ছেলে মেয়েদেরকে শরীর গঠন থেকে বহু extra co curricular activities করতে হবে। নাচ, গান, আবৃত্তি, সব রকমের শিক্ষায় তৈরি করতে হবে। কারণ প্রাথমিক শিক্ষায় আপনি যেভাবে তৈরি করবেন অভ্যাস, সেইভাবেই অভ্যাস তাদের তৈরি হয়ে যাবে। এটা খুব গুরুত্বপূর্ণ এবং কঠিন কাজ। আর শিক্ষক শিক্ষা শব্দের যে মর্যাদা, এই মর্যাদা আগে ছিল, এখন অনেকটা সরে গেছে। শিক্ষকের সামনে বিড়ি সিগারেট ধরিয়ে খেয়ে ছাত্র চলে যায়, এ আগে ছিল না, আমরা অন্তত করিনি। স্কুল কামাই বা পড়াশোনা না করলে একটা ন্যূনতম শাসন শিক্ষকরা দিতেন, অভিভাবকরা আসতেন না স্কুলে। এখন অনেক পরিবর্তন ঘটছে, এগুলো ভালো নয়। বর্তমান সরকারের আগে যে সরকার ছিল, তারা 15 বছর প্রাইমারিতে ইংরেজি তুলে দিয়েছেন, পরে ফিরেছেন, ততক্ষণে যা ক্ষতি হওয়ার হয়ে গেছে। কম্পিউটার শিখতে 10 বছর পিছিয়ে দিয়েছেন। এখনকার সরকারও পাস ফেল তুলে দিয়েছিলেন, এখন বলছেন পাস ফেল চালু করব, বছরে দুবার পরীক্ষা দিতে হবে। অর্থাৎ ওল্ড অলওয়েজ গোল্ড। যে শিক্ষায় আমরা শিক্ষিত হয়েছি, সেই শিক্ষাই হলো আসল শিক্ষা। এবং বিদ্যালয়কে গুরুকুল বলা হতো, শিক্ষকদের গুরুদেব বলা হতো। সরস্বতী পুজোর দিন ভারতীয় সংস্কৃতি, সনাতন সংস্কৃতি, তার মধ্য দিয়ে পবিত্রতা, শুদ্ধতা আনা হতো। বাগদেবীর আরাধনা, শ্বেত শুভ্র দেবী, ফিরিয়ে আনুন, এসব প্রয়োজন আছে। আমাদের দেশের প্রধানমন্ত্রী চেষ্টা করছেন, আপনারাও সকলে মিলে চেষ্টা করুন। বাকচা গ্রাম পঞ্চায়েত, এখানে সুকোমলমতি ছেলে মেয়েরা আছে, আমি অন্য লাইনে বলবো না। তো বাকচা গ্রাম পঞ্চায়েত কেন মাথা ব্যথার কারণ হবে? কেন এখানে আমরা আগামী প্রজন্মের জন্য কি রেখে দিয়ে যাব?
আমাদের একজন তফসিলি নেতা বিজয় ভূঁইয়া মহোদয় তার দেহ রাখার পরে এই অঞ্চলে সাময়িক শান্তি এসেছে। এখানে সব দলের লোক আছে, রাজনীতির মঞ্চ নয়। সবাইকে বলবো, ভিন্ন ভিন্ন দল থাকবে, মত থাকবে, ভোটের সময় একে অপরকে গালাগালি করুন, কিন্তু বাকচাকে, এত বড় বড় স্কুল, শতাব্দী প্রাচীন প্রাইমারি স্কুল, বাকচাকে ভালো জায়গায় রাখতে হবে আপনাদের, আপনারাই সেটা পারবেন। আপনারা যদি ঐক্যবদ্ধ হন, কোনো বাইরের নেতা আপনাদের দিয়ে বাকচাকে অশান্ত করতে পারবে না।